দাম কিন্তু অনেক বেশি, কারণ আমি নিজেও জানি না। Brother, how much the price of this tiger? How much the ও বাবা গো,
এগুলো টাকি মাছ না, এগুলো হচ্ছে বাঘ। একবার চিন্তা করেন, বাঘ কিনতে পর্যন্ত গেছে গা। বাঘের হুগার পিছনে দাঁড়া এক how much the price.
how much the price of this tiger?
You. Nice to meet you.
Nice to meet you too. And may I take a selfie with you?
Okay. Oh, okay, okay.
Thank you. ขอบคุณ ค่ะ
Okay, okay.
ওমা, এ তো দিয়ে আন্তর্জাতিক সুলার বেটি, থাইল্যান্ডও এর ফ্যান ফলার কিলবিল কিলবিল করে।
বিমানে উঠে পানি খেতে খেতে একটা জিনিস খেয়াল করলাম, আর সেটা হচ্ছে বিমানের মধ্যে কিন্তু আকাশের আপ ঢুকে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বিমানের সিলিং দিয়ে কি সুন্দর করে মেঘগুলো ঢুকে যাচ্ছে।
বিমানে সিলিং দিয়ে বলে আকাশের মেঘ দুইকা যাইতাছে। আমি খালি একবার চিন্তা করি, ওই আবার আকাশের চান আমার দৈরালিয়া বেগের বেডটা ঢুকাই কিনা।
সিলিং দিয়ে কি সুন্দর করে মেঘগুলো ঢুকে যাচ্ছে। বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করার মতো না।
আরে মাতারি, এটা আকাশের মেঘ না, এটা হলো বিমানের এসির মুত। মানে ভিআইপি বিমান তো, তার জন্য বিমানের এসি তো মুতে।
দেখি তো কি কি পাসপোর্ট ভিসা পাই আল্লাহ, ওর থাইল্যান্ডের ভিসা আমার ভিসা দিতেছে না।
ইয়েস, মুস্কানের স্বপ্নের দেশ থাইল্যান্ডের ভিসা পেয়ে গেছি আমরা।
থাইল্যান্ডের ভিসা পাওয়ার পর এখন থাইল্যান্ডে চলে যাবে, আর তারপর ইংরেজি ভাষাটায় সহবাস করে দিবে।
Sister, what is the name of this food? What is the name of this food?
বুঝলাম না এ আপুর ইংরেজি শিখাই লোকেরা। এ আপু মনে হয় দারাজ থেকে তিরিশ দিনের ইংরেজি শিখার কোর্স নিয়েছিল। এখন আমরা দেখব ইউটিউব টিউটোরিয়াল একটি টিকটক ভিডিও।
থাইল্যান্ডে আসছি কিন্তু কোনো আয়না নিয়ে আসি না। এখন যে আমি চুল আঁচড়াবো, লিপস্টিক দিব, আয়না তো অবশ্যই লাগবে। তাই আজকে আমি নিনজা টেকনিকে মোবাইলটাকে আয়না বানাবো। এখন মোবাইলটাকে আয়না বানাবো ভালো করে, এই যে বানায় ফেলছি। এটা তো অবশ্যই রাখতে হইব, কই রাখবো? এই যে এদিকে দেখেন, অবশ্যই থাকবে, দেখছো?
এতক্ষণ আমরা দেখলাম শিক্ষণীয় একটি টিউটোরিয়াল ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে আপুর পিছনে বাস ঢুকিয়ে দিন।